নমস্কার সুপ্রিয় দর্শক, শুভ নববর্ষ। আশা এবং আকাঙ্ক্ষা এবং আশঙ্কা নিয়ে এসেছে নতুন বছর 2026। দর্শক, শুরুতেই বলে নিচ্ছি যে nostradamos এর প্রেডিকশন, ভবিষ্যৎবাণী, তিনি বলেছেন যে 2026 সাল হবে রক্তগঙ্গার বছর, রক্ত গঙ্গা বয়ে যাবে, বিশেষ করে সুইজারল্যান্ড এলাকায়, ইউরোপে, যে তারা এই রক্তগঙ্গা বইবে because তারা যাদেরকে ফেভার করেছে, যাদেরকে আনুকূল্য দেখিয়েছে, তাদের দ্বারাই এই রক্তগঙ্গা সম্পাদিত হবে। সো জানি না কি হবে, কি আছে, কি নিয়ে, যেহেতু বহু বছর আগের প্রেডিকশন nostradamos এর, তো এটা কি এই যুগে এখনো এটা প্রযোজ্য কিনা আমি জানি না। তো এনিওয়ে দর্শক, তো সেই nostradamos এর ভবিষ্যৎবাণী কিছুটা হলেও ফলেছে যে এই 31st নাইটে যখন তারা সুইজারল্যান্ডবাসী যখন তারা নতুন বছরকে উদযাপন করছিল, স্বাগত জানাচ্ছিল, তখন সেইখানে আগুন লেগে প্রায় 50 জনের মতো মানুষ নিহত হয়েছে এবং বহু মানুষ আরও হতাহত হয়েছে। তো তাদের প্রতি আমাদের সমবেদনা, শোক থাকলো। তো এইভাবেই বছরটি শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সামনে নতুন বছরে বেশ কিছু যুদ্ধ থামারও কিছু আলামত আমরা দেখছি, বা আমরা সেই বিষয়ে আশাবাদী হতে পারি যে যুদ্ধ, বিশেষ করে রক্তক্ষয়ী যে ইউরোপের ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধটা, এটা দীর্ঘদিন ধরে চলতেছে। উভয় পক্ষে লক্ষ লক্ষ সেনা এবং সাধারণ মানুষ নিহত হয়েছে। সুতরাং সেদিক থেকে এটা একটা আশার বছর। আবার আমরা দেখতেছি ভেনেজুয়েলাকে ঘিরে যেই তৎপরতা এখন, সেইখানে শান্তি এবং আশঙ্কা দুটোই থাকতে পারে। একটা হইছে আশঙ্কার বিষয় যে সেইটা এই মাদুরো, নিকোলাস মাদুরোকে আমেরিকা এই বছর সরাবে এবং সেই সরাতে গিয়ে সেটা রক্ত ঝরে কিনা সেটা দেখার বিষয়। আর প্রত্যাশার ব্যাপারটা হলো যে এই Nicolas Maduro is a brutal dictator এবং বহুদিন ধরে ওই গণতন্ত্র এগুলির তোয়াক্কা না করেই তারা সে ক্ষমতায় আছে, সুতরাং তাকে সরানোটা খুবই ইম্পর্টেন্ট। সেই প্রেক্ষাপটে আমরা যদি দেখি Bangladesh এর ব্যাপারটাও, Bangladesh এও একটা টালমাটাল একটা বছর গেছে 2025, কি ভয়ঙ্কর অবস্থা। এবং সেই ভয়ঙ্কর অবস্থা থেকে অন্তত কিছুটা হলেও Bangladesh পরিত্রাণ পাবে বলে সেটা আমরা প্রত্যাশা করতে পারি। তো যাই হোক, হ্যাভিং সেড that, আজকের এই ইসের বিষয়টা, এই স্লোপটা খুবই স্লিপারি হয়ে রয়েছে, কারণ বরফ খুব একটা নাই এবং অনেক ঠান্ডার কারণে স্নোগুলি একদম আইস, জমাট পাথরের মতো, বরফের ইয়ের মতো, মার্বেলের মতো হয়ে গেছে। So it's very difficult to walk. এবং আমি ভাবলাম যে এই সময়টা হেঁটে হেঁটে একটু ভিডিও করি, আর আমি একটু হাঁটতেও আসছিলাম আর কি। তো এনিওয়ে, Bangladesh এর এই প্রেক্ষাপটে আমরা আশা করতে পারি অন্তত 2025-এর চাইতে অনেক অনেক ভালো একটা বছর যাবে। বাট who knows, আমরা আশা তো আশাই, তাই না? সেটা যে সবসময় বাস্তবায়িত হয় সেটা কিন্তু নয়। এরকম আছে যে অনেক সুন্দরভাবে একটা বছর শুরু হলো এবং দেখা গেছে যে সেই বছরটিতে অনেক অঘটন ঘটে যায়। তো আমরা দেখেছি সারা বিশ্ব মুখিয়ে আছে একটা সুন্দর বছরের জন্য, ভালো কিছু ঘটার জন্য। এবং আপনারা যদি এইবার newyear সেলিব্রেশনগুলি লক্ষ্য করে থাকেন দেশে দেশে, তাহলে দেখবেন যে দারুণভাবে প্রত্যেকটা দেশেই খুব সুন্দরভাবে এই নতুন বছর উদযাপন করেছে, যেন পুরানো বছরকে মানে না তাড়ায় বাঁচতে পারতেছে না, মানে তাড়ানো, পুরানো বছরটিকে তাড়ানো এবং নতুন নতুন বছরটিকে গ্রহণ করা, welcome করার যেই একটা অদম্য একটা আগ্রহ, একটা প্রতীক্ষা, সেইটা আমরা দেখেছি মানুষের সেলিব্রেশনের মাধ্যমে। তা আমারও একটা প্রতীক্ষা ছিল গত 6 মাস, আপনারা জানেন যে আমি এটা আপনাদের সাথে শেয়ার করিনি আগে, যে আমার ইউটিউব চ্যানেলে কোনো কারণে শকুনের দৃষ্টি লেগেছিল। আমি খুব একটা বেশি ভিডিও তখন দিতে পারি নাই বা দেই নাই। আমার ওই যে যখন ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজাতে যে যুদ্ধ হচ্ছিল, সেই যুদ্ধ নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে আমার একটা ভিডিওর বক্তব্য ছিল যে এই যে হামাসের সাথে জঙ্গিদের সাথে যে ইসরায়েল শান্তি চুক্তি করতেছে, এই শান্তি চুক্তিটা বেসিক্যালি মানে ভুল আর কি। এই কেন ভুল বলছিলাম যে এই সময়টা, এই সুযোগটা তারা নিবে, এই জঙ্গিরা নিয়ে তারা শক্তিশালী হবে, তারা আরও অস্ত্র বারুদ আনবে, তারা হৃষ্টপুষ্ট হবে, খেয়ে দিয়ে নতুন করে স্ট্র্যাটেজি করবে, তারপরে আবার ইসরায়েলের উপর হামলা করবে। এবং এই রকম আশঙ্কা তো করতেই পারি, কারণ ইতিহাস তো তাই বলে। বহু বহু বছর ধরেই আমরা এই মিডল ইস্ট নিয়ে, এই প্যালেস্টাইন, গাজা, হামাস এদেরকে নিয়ে এই টানাপোড়েনে বিশ্বে বেশ কিছু নোবেলও দেওয়া হয়েছে, নোবেল শান্তি পুরস্কার, কিন্তু শান্তি মাগার আমরা কখনোই দেখলাম না। তো সেই প্রেক্ষাপটেই আমার সেই বক্তব্যটা ছিল। এবং সেই ভিডিওটা হঠাৎ করেই তারা বলল যে আমি নাকি সন্ত্রাসী সংগঠনকে প্রমোট করতেছি, এই জন্য আমাকে কমিউনিটি গাইডলাইন্স দিচ্ছে। কমিউনিটি গাইডলাইন্স দিয়ে আমার মনিটাইজেশন, অর্থাৎ আমি যেই টাকা পাইতাম ইউটিউব থেকে, সেই টাকাটা বন্ধ করে দিয়েছে। তা আমি আমার monetization is not a factor for me, because আমি যেই টাকা পাই আর কি ইউটিউব থেকে, মানে একটা Bangladesh এর প্রেক্ষাপটে মন্দ না, খুব ভালো, হ্যাঁ Bangladesh এর পরিপ্রেক্ষিতে। কিন্তু আমার পরিপ্রেক্ষিতে একটা ভিডিও বানাইতে আমার যেই প্রতিদিনের যেই সময় যায়, হ্যাঁ এডিটিং এই বা ভিডিও দেওয়ার পরে আশায় আশায় থাকি, দেখি কে কি কমেন্ট করছে, কীরকম ভিডিওটা চলতেছে, এগুলি করে করে মেন্টাল ডিস্ট্রাকশন হয়। আমি মানে অন্যদিকে আমার দৃষ্টি সরে যায়, আমি আর আমার কাজগুলি ঠিকমতো করতে পারি না। এতে করে দেখা যায় যে আমার আর্থিক যতটুকু ইউটিউব করে যত টাকা আসে, তার চাইতে আমার খরচের মাত্রাটা বেশি, মানে লসের মাত্রাটা বেশি। সুতরাং এইটা কোনো ফ্যাক্টর না যে টাকা ইউটিউব থেকে পাইলাম না না পাইলাম, কিন্তু একটা রিকগনিশনের বিষয় যে আপনারা যদি কেউ 2 টাকাও দেয়, হ্যাঁ আপনি সারা জীবন দিয়ে যাচ্ছেন কিন্তু আপনি কখনো কোনো কিছু পাচ্ছেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন আপনি কিছু এদিক সেদিক থেকে মানে ফ্রি টাকা আসে বা রিকগনিশন পান, আপনার কিন্তু ভালো লাগে। তা আমারও একটা ভালো লাগা ছিল সেইখানে, এবং আমি অনেকটা আচ্ছা দূর এগুলা করে কি হবে, হ্যাঁ মানে, এবং আমি এটা কোনোভাবেই মানতে পারতেছিলাম না যে আমাকে তারা যেই কমিউনিটি গাইডলাইন্সটা যেই কারণে দিল, যে আমি নাকি সন্ত্রাসী সংগঠনকে প্রমোট করতেছি, এইটা কি মেনে নেওয়া যায়? আমি তাদের কাছে একবার দুইবার আপিল করেছি, না আমরা বারবার রিভিউ করে দেখছি যে তুমি ভায়োলেট করছো। আমি তাদেরকে বারবার বলার চেষ্টা করছি, ওকে তাহলে তুমি আমাকে বলো যে সন্ত্রাসী সংগঠনটা কারা? সন্ত্রাসী সংগঠন কি ইসরায়েল নাকি সন্ত্রাসী সংগঠন হামাস? যদি সন্ত্রাসী সংগঠন ইসরায়েল হয়ে থাকে তাহলে তোমাদের কথা আমি মেনে নিলাম, but nobody is telling Israel is a সন্ত্রাসী সংগঠন। আর যদি সন্ত্রাসী সংগঠন হামাস হয়ে থাকে, then I did the right thing. হ্যাঁ, তারা আমাকে বলবে না যে কে। তারপরে এরকম করতে করতে শেষ পর্যন্ত এক লোক আমার কথা শুনতে রাজি হয়েছে যে ঠিক আছে, আমি একজন তোমার ভাষায় যেই ভাষা যারা বুঝে তাদেরকে দিয়ে আমরা এটা রিভিউ করাবো, তাহলে আমরা করবো, এই তখন আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবো। আচ্ছা, তো সেই ভাষার রিভিউ করেও বলে যে আমরা এটা পাইছি। তা আমি বুঝলাম যে যেই আমার ভাষায় যেই ব্যক্তিটা আমার ভিডিওটা দেখছে সেই ব্যক্তিটা নির্ঘাত জামাত বা জঙ্গি টাইপের লোক, তা না হলে এটা বলতে পারে না। আমার ভিডিওতে টোটালি আপনারা দেখছেন আমার এবং একটা কমন একটা জেনারেল স্ট্যান্ড আমার কোথায় এইসব জায়গায়, এই সম্পর্কে আমি বিশ্বাস করি আপনাদের কারো সন্দেহ থাকা উচিত না। তো আলটিমেটলি তারপর আমি বাদ দিয়ে দিলাম যে দূর, সবাই বলল যে আপনি একটা অন্য নামে চ্যানেল করেন, এই করেন সেই করেন। তো আমি বললাম যে নো, অন্য নামে চ্যানেল করার আমার দরকার নাই, I don't want. আমি ইউটিউবের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেলাম। তারপরে আমি কথা বললাম আসাদ নূরের সাথে, কথা হলো। Asad Noor বললো যে দাদা এক কাজ করেন, ইউটিউবের বিরুদ্ধে মামলা করে দেন। এখন আমি চিন্তা করলাম ওদের কাছ থেকে আমি যেই টাকা পাই, আর আমি একটা মামলা করলে উকিল টুকিল দৌড়াদৌড়ি এই সেই, এবং these are YouTube is run by Google, this is a trillion dollar company, এদের লয়াররা ওইখানে পেইড লয়ার, তারা বসেই আছে মামলার জন্য। এখন আমি সেইখানে মামলা করতে গেলে সেই মামলার কারণে আমার খরচটা আমার নিজেকেই বহন করতে হবে। তো এই চিন্তা করে ইতস্তত করতেছিলাম। তারপরে ভাবলাম যে আরেকটু কথা বলি ওদের সাথে। তারপরে আমি ওদেরকে বললাম যে দেখো, তুমি যদি আমাকে if you drive me to that point, মানে আমি তোমাদের বিরুদ্ধে মামলা করতে হবে, because you are infringing on my free speech and you are not telling me যে আমি কোন জায়গায়, মানে because this is a very loaded একটা অ্যাকুজেশন যে আমি নাকি কমিউনিটি গাইডলাইন্সে ওই সন্ত্রাসী সংগঠনকে নাকি প্রমোট করতেছি, এইটা তো তোমরা করতে পারো না। So I have to go, ওই অ্যাকশনে যেতে হবে, এই মানে লিগাল আইনত ব্যবস্থা নিতে হবে। তো সেই পয়েন্টের পরে গত 2-4 দিন আগে আমার এই চ্যানেলটাকে তারা রিলিজ করে দিল যে এখন আমার everything okay, monetization everything came back. So আমার জন্য আমি বলবো যে নতুন বছরটা মানে টাকা, আমি আবারও বলছি, it's not the money, it is the mental satisfaction, mental peace. একটা জিনিস কইরা ওই যে যার লাগি করি চুরি সেই বলে চোর, তো সেই জায়গাটা অন্তত একটা তৃপ্তি আসছে যে না, at least I have been vindicated. তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই ভিডিওটা আমি করতেছি। নতুন বছর আমার জন্য আশার একটা বিষয়, এবং আমি মনে করি যে এই নতুন বছরটা সবার জন্যই খুবই সাবলীল, সুন্দর, খুবই দারুণ হবে, এটাই আমার প্রত্যাশা থাকলো। তারপরে তো আছেই আপনার যুদ্ধ, সংঘাত, এগুলির এই পৃথিবীতে এখন এটা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে গেছে। আমাদের দেশের বিশেষ করে যারা নাকি এই যে হিন্দুরা, যারা আমরা Bangladesh এর সংখ্যালঘু, মানে Bangladesh এর অবস্থাটা আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো দেশে এইভাবে সংখ্যালঘুরা নির্যাতিত হয়। সুতরাং এই যে একটা আতঙ্ক আমাদের গ্রাস করে আছে সারাক্ষণ, সেই আতঙ্কটাও আশা করি দূর হবে এই নতুন। যদিও BNP কতটুকু করবে I don't know, একটা দল যেখানে তারা সবসময় ধর্মীয় উস্কানি দিয়েছে ভোটে জেতার জন্য, একদিকে হিন্দুদের কাছে ভোট চেয়েছে, আবার অন্যদিকে তারা বলেছে যে হিন্দুদেরকে ভোট দিলে মসজিদে মসজিদে উলুধ্বনি হবে, এরকম বক্তব্য কিন্তু এসেছে, বিভিন্ন সময়ই এসেছে, বারবারই এসেছে। সুতরাং সেই দলটা সংখ্যালঘুদের জন্য কতটুকু করবে, হিন্দুদের জন্য কতটুকু করবে, সেটা দেখার বিষয়। কারণ এর আগে যদি তাদের রেকর্ড যা বলে সেইটা খুব বেশি আশাবাদী হওয়ার কথা নয়। কিন্তু 17 বছর যখন আপনি অভুক্ত থেকেছেন, ক্ষমতার বাইরে থেকেছেন, এবং BNP I think they will মানে করবে সেলফ এক্সামিন, এবং তারা দেখবে কেন তারা ক্ষমতায় যেতে পারেনি। তারা যে শুধু Awami League এর কারণেই ক্ষমতায় যেতে পারে নাই সেটা কিন্তু নয়, এটার পিছনে অনেকগুলি কারণ আছে। Awami League তো চলে গেছে 1.5 বছর আগে, তাই না? তাহলে Tareque Zia কেন 1.5 বছর আসতে পারে নাই দেশে? দেশে না আসতে পারে, তাদের পক্ষের শক্তি তো ক্ষমতায় ছিল, এবং Tareque Zia তো পরের দিনই চলে আসার কথা, কিন্তু তাকে নানান মুচলেকা দিয়ে দেন দরবার করেই তাকে আসতে হয়েছে। সো কি কারণে, এটা একটা কারণ আছে তো, কারা সেই শক্তি যারা নাকি 1.5 বছর Tareque জিয়াকে আটকে রেখেছিল, এবং Tareque Zia নিজেও বলেছে যে আসা না আসার বিষয়টা পুরাপুরি আমার উপর নির্ভর করে না, তো কাদের উপর নির্ভর করে? সুতরাং যাদের উপর তিনি নির্ভর করে আবার Bangladesh এ ফিরে এসেছেন, নিশ্চয়ই তাদেরকে ওয়াদা করেছেন যে 17 বছরের আগের BNP Tareque Zia is reformed, this is a new BNP, this is new Tareque Zia, এবং এগুলো আশ্বস্ত করেই হয়তোবা তিনি এসেছেন। এবং আশা করি সেই দিক থেকে আমরা আশা করতে পারি যে it will be a new beginning, it will be a new Bangladesh, and আমাদের মানুষ শান্তিতে থাকতে পারবে এরপরে। তো তদ্রূপ আমরা আমাদের আশঙ্কা মানে আকাঙ্ক্ষা থাকবে বিশ্বব্যাপী, সবাই ভালো থাকুক, সবাই সুন্দর থাকুক। অনেক ঝড়ঝঞ্ঝা যখন পেরিয়েছি আমরা 2025-এ, that means মানে we are survivors, তাই না? আমাদের সার্ভাইভাল শক্তি আছে বলেই, আমাদের এই পৃথিবীর রেজিলিয়েন্সি আছে বলেই এই পৃথিবীটা কিন্তু এই রকম মানে যুদ্ধ বিগ্রহ ঝঞ্ঝা কত কিছু হয়ে গেল এর মধ্যে, তাই না? তো সেইটা আমরা পাড়ি দিয়ে একটা নতুন দিগন্তে এসেছি। সো এই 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 জায়গাটাই আর কি। তো সকলেই ভালো থাকবেন, নমস্কার।